আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। তো দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম আমজাদ ট্রেডার্সে। আমজাদ ট্রেডার্স থেকে আমরা আজকের বাজার আপডেট পেঁয়াজ, আদা, রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দিব। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কাকা আপনাদের আজকে বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি খুব কম।
কম না?
হ্যাঁ, খুব কম
কেন কাকা হঠাৎ আবার কম?
বেচা বিক্রি নাই। মানুষ একটা গুজব আসছে যে আজকে হয়তো আইপি দিতে পারে, আইপি দিলে বাজার কমে যাবো, এই হিসাবেই দেশি পেঁয়াজের বেচা কিনি না, এলসির বেচা না, কোনোটাই বেচা না, বেচা খুব কম।
আচ্ছা, মানে দীর্ঘ দুই একদিন ধরে বাজারটা টানা কিসা,
হ্যাঁ, খুব বেচাইনি খুব কম।
বেচা বিক্রি কম, পাইকার মাল নিতেছে না, যদি বাজার কমে যায়
না, বাজার কমে যায়, বাজারের মান পাকের কোনো মান নিতেছে না,
সেজন্য মানে একটা হিমশিমের ভিতরে আছে।
হিমশিমের আছে।
আচ্ছা, তো কাকা আজকে বাজারে তো পেঁয়াজের ভালোই আমদানি আছে না?
পেঁয়াজের আমদানি, দেশি পেঁয়াজের আমদানি আছে, প্রচুর আমদানি আছে,
মানে দেশি পেঁয়াজের ভরপুর আমদানি আছে।
আমদানি আছে।
আচ্ছা কাকা আপনি তো মোবাইল নাম্বার জানা নাই নাকি?
না, হ্যাঁ, আমার ওইটা,
আমরা এই সরাসরি মেসার্স আমজাদ ট্রেডার্স থেকে প্রোপাইটার মোহাম্মদ হাজি আমজাদ এর নাম্বারটা নিয়ে নিলাম। যাদের প্রয়োজন হয় তারা এই নাম্বারে যোগাযোগ করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা। তো কাকা এই যে আমরা একটা পেঁয়াজ দেখলাম, এটা কোথায়কার কাকা?
এটা ফরিদপুর।
ফরিদপুর। আজকে কত চলছিল কাকা?
এটা বেশি তেষট্টি থেকে আরম্ভ করে পঁয়ষট্টি।
মানে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা আজকের বাজার।
হ্যাঁ,
আচ্ছা কাকা, আমরা আরেকটা দেখলাম, এটা কোথায় কোথায়?
ওই একই ফরিদপুর সব, ফরিদপুরে পেঁয়াজ
মানে যা আছে সবই ফরিদপুরের, মানে এখানে বিভিন্ন মার্কা মার্কা আছে,
না, বিভিন্ন ব্যাপারীর মাল,
এক এক ব্যাপারীর এক এক মার্কা।
এক এক মাল।
আচ্ছা, তাহলে এটা কত চলছিল কাকা আজকে?
এটা বেশি চৌষট্টি টাকা, চৌষট্টি।
ছেষট্টি, চৌষট্টি টাকা। এটার দাম একটু বাড়তি কেন কাকা?
এই চৌষট্টি একটু সাইজে আকার একটু বড় ছোট এই, হ্যাঁ একটু বড় এই।
মানে এটা থেকে একটু ভালো। আচ্ছা বুঝলাম কাকা। আমরা একটু পিছনে যাই দেখি, এই যে এগুলা কোথায়কার কাকা?
এটা ফরিদপুরে, এটা আবার একটু ছোট সাইজ, এটা বেচলাম হলো একষট্টি টাকা।
মাত্র একষট্টি।
হ্যাঁ, এটা একটু ছোট সাইজ।
হায় হ্যাঁ, এত কমে গেল।
হ্যাঁ,
মূলত এলসির কারণে, এলসির কারণে দেশি পেঁয়াজের বাজারটা একেবারে কম।
এলসির কারণে কমে আছে।
আচ্ছা তো কাকা, আমাদের যারা আড়তে এই মালগুলা দেয় ব্যাপারী, তাদের কি খবর টবর?
হুম, এসব পেঁয়াজের এইসব পেঁয়াজের পর্তা তো ছেষট্টি আটষট্টি টাকা পড়তা এইসব পেঁয়াজের সব।
মানে কিনার দাম বাড়তি,
কালকে পেঁয়াজের পর্তা, কালকে পরশু দিনে যেসব পেঁয়াজ আছে এগুলো সাতষট্টি আটষট্টি ছেষট্টি পড়তা।
মানে কিনা দাম কিনা বেশি পড়ছে, কিনা বেশি পড়ছে,
হ্যাঁ, কেনা পড়তা আর বেশি দামে আজকে এখানে খাইতেছে না, বেচতে পারতেছি না।
মানে হাট ব্যাপারীদের কিনা বাড়তি, কিন্তু এখন লোসকান দিয়ে মাল বিক্রি হচ্ছে।
লোকসান লোকসান বেচতেছি।
আচ্ছা কাকা, আমরা এই যে পেঁয়াজটা দেখলাম, এটা কি পাবনার নাকি কাকা?
হ্যাঁ, এটা পাবনা, আপনার এটা মিডিয়াম দানা, এটা বেচছি চৌষট্টি টাকা।
পাবনা কাকা, এটা কাকা ভালো কি সবচেয়ে পাবনার?
আপনার ভালো এক নম্বর মালটা নাই, ফরিদপুরের মধ্যে এই মালটা একটু ভালো, এটা বেশি পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি।
হুম,
আজকে কি গতকালকে থেকে কি কম না বাড়তি কাকা?
বাজার একটু দুর্বল, একটু কম, একটু কম।
গতকালকে থেকে কম। আজকে হাটের বাজার কেমন চলছে?
হাটের বাজারও একটু কম, কম।
কম না?
কালকে সাথে একশো কম।
আচ্ছা, কালকে থেকে একশো কম।
হম, আমদানি বেশি।
হায় হায়, মানে পেঁয়াজের আমদানি আছে।
হ্যাঁ, হাটে ঘাটে আমদানি আছে।
আচ্ছা, তো কাকা আমরা একটু এদিকে আসি, দেখি আপনাদের আরোদের এলসি নিয়ে একটু কথা বলি। কাকা, এই যে আমরা এলসি দেখলাম বিভিন্ন লটের মাল আছে।
এটা এই পেঁয়াজটা কালকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত বেচছিলাম, আজকে পঁয়ষট্টি টাকা খানে, আজকে তেষট্টি টাকা দাম করা দিয়ে তাও নেয় না, এই তো অবস্থা।
জি, আর এগুলা কাকা, এগুলা
এগুলা ওই ষাট বাষট্টির ভিতরেই।
ষাট বাষট্টি।
হুম,
এলসি পেঁয়াজ কি বড়টা আছে কাকা নাকি এটাই বড়?
এটি তো বড়, এটি বড় সবচেয়ে বড়।
এটা কত বিক্রি হচ্ছে
এটা তেষট্টি টাকা আজকে।
মাত্র?
হ্যাঁ, কালকে বেচছিলাম পঁয়ষট্টি ছেষট্টি।
হ্যাঁ হ্যাঁ, টাকার আরো যদি কম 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 দামে আছে।
হ্যাঁ বাজার কম, হ্যাঁ বাজার কম।
আচ্ছা, যারা এই ভিডিওটা দেখবে আজকে আসলে কাস্টমারের,
হুম, এখন স্যার আমি সব দিয়ে দেবো।
আচ্ছা যাই হোক, কি আরে আমরা আরো দোকানে ঘুরে ঘুরে দেখলাম যে একটু পেঁয়াজের মানে মোটা এলসি যেটা, ওটা পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে মানে।
হুম, পঁয়ষট্টি বিক্রি হয় না, ওই চাওয়া যায় বিক্রি হয় না, এখানে তেষট্টি টাকা বিক্রি হয়।
আচ্ছা, তো কাকা আমরা একটু সামনের দিকে আসি চাই, আমাদের দেশি পেঁয়াজ, রসুন এবং চায়না রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে একটু আমার দর্শকের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। কাকা, এই যে আমরা একটা রসুন দেখলাম, এটা তো নাটোর, এটা কত চলছে কাকা?
এটা পঁচাত্তর, নাটোর পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, রসুনের বাজারও কম।
না, এটা তো এইভাবেই চলতেছে মোটামুটি এক মাস ধরে এরকম বাজার।
এটা কি মাজলা,
এটা হাই মিডিয়াম, Medium size.
মানে medium size? Medium size. আচ্ছা আচ্ছা, কাকা এই চায়নার দেখলাম মাত্র একশো দশ।
চায়না এটা বেশি দশ টাকা, একশো দশ। আর ওইটা বেশি একশো তিন, তিন দুই।
এটা কি, এটা একটু কি নিয়ম কাকা?
এটা একটু নর্মাল না, আর এটা হলো পিজুটা, এটা একটু হ্যাঁ পিজু, ওটা হলো নর্মাল।
নর্মাল, মানে এটা ফিজু, ফিজু একশো দশ টাকা, আর এটা একটু নর্মাল
হ্যাঁ একশো দুই তিন।
একশো দুই তিন টাকা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখেন কাকা কি বলছে, আপনাদের যাদের প্রয়োজন হয় চায়না রসুন নিতে পারবেন একেবারে সীমিত দামে, নাকি কাকা?
হ্যাঁ বাজার যা আছে এইভাবে।
আচ্ছা, আমরা স্ক্রিনের নাম্বার আছে, অনেক সময় অনেক দূর দূরান্ত থেকে পাইকার আছে, আহ মানে আরোদের যোগাযোগ করার নাম্বারটাকে হয় না, ওই নাম্বারই আমরা দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করবো নাকি কাকা?
হ্যাঁ ওই যে আছে নম্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, এই যে ভাঙ্গারি রসুন এটা কত চলছিল কাকা?
ওটা বেশি ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ,
হায় হায়, পানির দামে বিক্রি করছেন কাকা। আচ্ছা ঠিক আছে কাকা, আদা কি আছে?
আদা নেই, আদা শেষ।
আদা শেষ, বিক্রি হয়ে গেছে,
আদা আমার আজকে ছিল না,
মানে আপনাদের আরো যে ছিল না।
আজকে ছিলই না।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আজকে দেশি পেঁয়াজের বাজার
সর্বোচ্চ পঁয়ষট্টি, নিচে ষাট একষট্টি।
আর নিচে চলছে কত? আর এলসিটা কাকা?
এলসি উপরে তেষট্টি টাকা, নিচে ষাট টাকা আটান্ন টাকা আছে।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে কষ্ট দিলাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
না কষ্ট কি। আচ্ছা অবস্থা।
ভাই এই যে পেঁয়াজটা দেখলাম, এটা কোথায় ভাই?
এটা ফরিদপুর।
আজকে কত চলছিল ভাই?
চৌষট্টি থেকে পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি না? এই যে এটা এটা কোথাকার ভাই? এটা এটা
এটাও ফরিদপুরের।
এটা কত চলছিল ভাই?
পঁয়ষট্টি থেকে ছেষট্টি।
ওইটার দাম দিয়ে একটু বাড়তি ভাই।
হ্যাঁ ভাই,
কি এটা তো ভালো, ওইটা একটু ভালো।
দেখতে ভালো।
এটা কত চলছিল ভাই?
ওই একই মাল,
একই মাল। কত?
একই লটের মাল
একই লটের মাল। এটা কি পঁয়ষট্টি ছেষট্টি? আর এগুলো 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 কত ভাই?
ভাই। ওটা ছেষট্টি, এটা পঁয়ষট্টি।
এটা ছেষট্টি আর এটা চৌষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি।
এটা কি ছোট না?
হ্যাঁ, এটা একটু সাইডে একটু ছোট,
একটু ছোট। আজকে হাটের বাজার কত চলছে ভাই?
চব্বিশশো পঁচিশশো।
কম।
আর একটু কম আছে
গতকালকে থেকে কি আজকে বাজার কম না বাড়তি ভাই?
কালকের সমান।
কালকের সমান ছিল। মানে কালকে কত এভেলেবেল পঁয়ষট্টি ছেষট্টি টাকা বাজার ছিল নাকি?
কালকে হ্যাঁ পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি এরকম দেখা যাচ্ছে।
কি আর কমবো পেঁয়াজ না আরো বাড়বো?
এটার দাম একটু কমার দিকেই আছে।
কেন আইফি কি দিব আবার?
আইপি তো আবার আজকে মাল ঢুকো তো, আজকে মাল ঢুকবো তো।
হ্যাঁ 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 আজকে মানে আইফি অনুমোদন হয়েছে?
শুক্র শনিবার বন্ধ থাকে, আজকে রবিবার খোলা।
হ্যাঁ, আজকে রবিবার, আজকে মাল দিবে।
জি,
হ্যাঁ, তাহলে শ্যামবাজারের মাল আজকে ঢুকবে নাকি?
শ্যামবাজার ঢুকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ঢুকবে।
ঢুকবে আজকে? আপনাদের আরো কি কালকে এলসি পাওয়া যাবে?
মায়ের হাতে কাল পাওয়া যাবে না, আর দুই তিন দিন পর পাওয়া যাবে।
দুই তিন দিন। আপনি কি অনেক ইনপুট হয় না নাকি?
ইনক্লুড হয়েছে, গাড়ি লোড হয়েছে।
গাড়ি লোড হয়েছে? ও আইতে আইতে একটু লেট হইবে নাকি?
জি,
আচ্ছা, এই যে আমরা আরেকটা পেজ দেখলাম, এটা কোথাকার ভাই?
রাজবাড়ি।
রাজবাড়ি ফানসা। এটা কত চলছিল ভাই?
পঁয়ষট্টি থেকে ছেষট্টি।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি। মানে আপনাদের আরো তো যাই পেজ আছে আজকের বাজারে নিচে চৌষট্টি আর উপরে ছেষট্টি, ছেষট্টি টাকা।
জি, ছেষট্টি।
রসুন কি আছে ভাই?
রসুন নেই ভাই, ঘরে বিক্রি হয়ে গেছে।
কি বিক্রি হয়ে গেছে? কত করে বিক্রি করলেন ভাই?
ষাট আটান্ন
এত কম?
ছোট আছে রসুন।
আচ্ছা, ছোট না? আচ্ছা, কুচির মাথা যেটা ওইটা। আচ্ছা ঠিক আছে, তুই ভালো থাকেন না।
আলহামদুলিল্লাহ, ভালো থাকে।